হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদের জন্য একটি অ্যাপস নিয়ে চলে এসেছি। অ্যাপসটির নাম হচ্ছে XSCamera. আপনারা কীভাবে ডাউনলোডিং করতে হয়, ডাউনলোডিং করে লগ ইন করতে হয়, আপনারা দেখতে থাকুন। আমি এখন চলে এলাম আমার মোবাইলের প্লে স্টোরে। আপনারা চলে আসবে আপনাদের প্লে স্টোরে, এসে সার্চ করবেন XSCamera. যেহেতু আমার ডাউনলোডিং করা আছে, আপনারা ডাউনলোডিং করে নেবেন। ডাউনলোডিং করে নেওয়ার পরে ওপেন করবেন, I এগ্রিতে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে চলে আসবেন সেটিংসে। দেখাচ্ছি বন্ধুরা, এখানে চলে আসবেন, এই যে সেটিং, সেটিং আইকন আছে, সেটিংয়ে চলে আসবেন। এখানে আসার পরে সেটিংসে চলে আসবেন। সেটিংসে চলে আসার পরে এখানে ক্লিক করবেন, এই উপরে, এই যে উপরে ক্লিক করার পরে এটা নোতে সিলেক্ট করা থাকবে। আপনারা এই যে এটা এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনারা এটা এর নিচে এখানে ক্লিক করবেন। দেখুন বন্ধুরা, আমি কিরমভাবে করছি, আপনারা দেখতে থাকুন, শিখে যাবেন। ফের এখান থেকে আপনারা ক্যামেরাতে চলে আসবেন, ক্যামেরা আইকনে। এখানে এসে আপনারা পারমিশনটা দিয়ে দেবেন, ব্যাক ক্যামেরা না ফ্রন্ট ক্যামেরা। এটা হচ্ছে ফ্রন্ট ক্যামেরা আর এটা হচ্ছে ব্যাক ক্যামেরা। আপনারা আপনাদের মতো করে নেবেন, আমি আমার মতো দেখাচ্ছি। ঠিক আছে, ভিডিওটা আজকে এই পর্যন্ত।